ওই অনেকে যে ভুল কাজটা করে, প্রথম 6 মাস হচ্ছে ফিজিক্স আর ম্যাথে বেশি জোর দেয়, কেমিস্ট্রি আর বায়োলজি লুজ দিয়ে পড়ে, বাট এটা না তুমি পরে বেঁচে যাবা। এইচএসসি তে এই রেজাল্টটা যেমন খুব ইম্পর্টেন্ট, এর থেকেও বেশি ইম্পর্টেন্ট কোনটা বলতো? তোমার এডমিশনের রেজাল্টটা। যদি আমি ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভে বলি তাহলে কেমিস্ট্রির উপর। তো কেমিস্ট্রিটাকে তাহলে তুমি ভালো করে পড়বা। এই সাইকেলটা তুমি কোথায় পাবা? আমার সাইকেলগুলো। দেন তুমি যদি এখানে যাও, দেখো সবগুলো সাইকেল কিন্তু এখানে দেওয়া আছে, সাইকেল 1 2 3 4, ওকে। আর যে জিনিসটা বলতে যাচ্ছিলাম, ওই অনেকে যে ভুল কাজটা করে, প্রথম 6 মাস হচ্ছে ফিজিক্স আর ম্যাথে বেশি জোর দেয়, কেমিস্ট্রি আর বায়োলজি একটু মানে লুজ দিয়ে পড়ে, বাট এটা না তুমি পরে বেঁচে যাবা। কারণ আমি তোমাকে একটা জিনিস বুঝাই বলি, এডমিশনে তোমার র্যাঙ্ক ডেভেলপ করার জন্য, মানে র্যাঙ্ক ডেভেলপ বলতে কি বলতে, দেখো তুমি ফিজিক্স ম্যাথ তোমার মেজরিটি বন্ধু পারতেছে, বাট কেমিস্ট্রি মেজরিটি বন্ধু পারতেছে না, বায়োলজি মেজরিটি বন্ধু পারতেছে না। আমি যদি বুয়েটের পার্সপেক্টিভটা তোমাকে বলি, যে বুয়েটে ফিজিক্স ম্যাথ দিয়ে দেখবো মোটামুটি সবাই পারছে, বাট তুমি বুয়েটে কত পজিশন আগাবা। যেমন আমার সময় আমি বুয়েটে 17 সালে 199তম হয়েছিলাম, 199। তোমার র্যাঙ্ক কতটা টপ লেভেলে থাকবে সেটা ডিপেন্ড করে তুমি কেমিস্ট্রিতে কয়টা প্রবলেম বেশি পারছো। তুমি কেমিস্ট্রিতে যত বেশি প্রবলেম পারবা তত বেশি তুমি আগায় যাবা। অর্থাৎ তোমার কেমিস্ট্রিটাকে তুমি যত স্ট্রং জোন বানাবা তত কিন্তু তোমার পজিশনটা এডমিশন। কারণ দিন শেষে এইচএসসি তে এই রেজাল্টটা যেমন খুব ইম্পর্টেন্ট, এর থেকেও বেশি ইম্পর্টেন্ট কোনটা বলতো? তোমার এডমিশনের রেজাল্টটা। এডমিশনে তুমি কতটুকু আগাবা সেটা ফুললি ডিপেন্ড করতেছে এই যে যদি আমি ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভে বলি তাহলে কেমিস্ট্রির উপর। তো কেমিস্ট্রিটাকে তাহলে তুমি ভালো করে পড়বা, এটা হচ্ছে কথা। আর কেমিস্ট্রি পড়ার জন্য আমাদের লাইভ ক্লাস আর আমাদের দেখাই দিই সাইকেলটা তুমি কোথায় পাবা। আমার সাইকেলগুলো কেনার জন্য তুমি তোমার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা। ওকে, যে কোনো একটা ব্রাউজারে তুমি চলে যাবা। ব্রাউজারে চলে যাওয়ার পরে তুমি এখানে সার্চ দিবে হচ্ছে Himel shop, HEMEL SHOP, তারপর 27 লিখবা, 27 বেজের জন্য, ঠিক আছে, 27। তাহলে হিমেল শপ 27 লিখে যদি তুমি সার্চ দাও তাহলে সব Himel shop HEMEL SHOP 27, তাহলে দেখো প্রথমে চলে আসবে ACS HSC 27 basic to advance chemistry by Himel. মানে আমরা প্রতিটা টপিককেই একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত তোমাকে পড়াবো। দেন তুমি যদি এখানে যাও, এখানে যাওয়ার পরে দেখো সবগুলো সাইকেল কিন্তু এখানে দেওয়া আছে, সাইকেল 1 2 3 4, ওকে। সো তুমি যে সাইকেল কিনতে যাবা, ধরো সাইকেল 1 কিনতে গেলে সাইকেল 1-এ যাওয়ার পরে তুমি কিন্তু চাইলে এখানে কি করতে পারবা, এনরোল করতে পারবা। ওকে, এখানে এনরোল করে ফেলতে পারবা। এনরোল কিভাবে করবা সেটা তোমাদেরকে শুভ্র ভাইয়া দেখাই দিবে। ওকে, তাহলে আর এছাড়াও তুমি কিন্তু চাইলে এএসজি শপ থেকেও তুমি আমাদের কোর্সটা কিন্তু কিনতে পারো। এএসজি শপে যাওয়ার পরে তুমি চাইলে আমাদের সাইকেলটা কিনতে পারবে এএসজি শপে গিয়ে। ওকে, এখানে যাবা, যাওয়ার পরে আমার দেখো এখানে 27 বেচের সাইকেলটা দেওয়া আছে, HSC 27 academic cycle, এখানে যাবা। দেন আমার সাইকেলগুলো তুমি এখানে পাবা, এই যে HSC 27 basic to advance, এখানে গিয়ে তুমি সাইকেলগুলো এনরোল করতে পারবে।